আসসালামু আলাইকুম বন্ধুরা, সালাউদ্দিন আইয়ুবীর এপিসোড 48-এর দ্বিতীয় ট্রেলার আপনাদের স্বাগতম। আমরা দেখি কারা জাগু মুশতাকিনের কাছে আসে এবং বলে, গোগবরু সালাহুদ্দিনকে হত্যা করতে সফল হয়েছে। এই খবর শুনে মুশতাকিন খুব খুশি হয়ে যায়। কারাতেগিন এই সংবাদ শুনে বেশ চিন্তিত হয়ে পড়ে। এদিকে আমির গুস্তাকিন বলে, আল্লাহ তাআলা সুলতান ইসমাইলের সম্পত্তিকে এই আইয়ুবী নামক বিপদ থেকে রক্ষা করেছেন। অন্যদিকে আমরা দেখি বেলিয়েন এবং উইলিয়াম যারা কারাগার থেকে পালিয়ে গিয়েছিল, তারা এখন আইলিনে পৌঁছেছে। উইলিয়াম বেলিয়েনকে বলে, জেরুজালেম স্বর্গরাজ্য হলেও আমাদের জন্য এটি এখন জাহান্নামের উন্মুক্ত দরজা। উত্তরে বেলিয়েন বলে, আমি এই জাহান্নামে পুড়তে চাই। এরপর আমরা দেখি চাতিলিয়ন ও তার সৈন্যরা বেলিয়েনকে ঘিরে রেখেছে এবং চাতিলিয়নের উচ্চস্বরে হাঁকডাক শোনা যায়। এদিকে মিশরে আমরা দেখি মুশতাকিন আমির কাইমাতকে বলে, আমাদের যুগ এখন শুরু হয়েছে। তারপর আমরা দেখি সাইরা তার সৈন্যকে বলে, আমার মনে হচ্ছে এখানে কিছু একটা ঘটছে। এরপর জেরুজালেমে আমরা দেখি ম্যালকম মারিয়া লর্ড গাইকে জিজ্ঞাসা করে, এমন কি ঘটল যে সে তোমার সঙ্গে বিয়েতে রাজি হয়ে গেল? জবাবে লর্ড গাই বলে, সম্ভবত সে বুঝতে পেরেছে যে আমি তাকে ভালোবাসি। এরপর আমরা দেখি আমির কাইমাজ ও তার সৈন্যরা কাজী ফাজেলের সামনে দাঁড়িয়ে আছে। কাজী ফাজেল আমির কাইমাজকে বলেন, আমরা এই আদেশ মানি না। এই কথা বলে তিনি চিঠিটি ছিঁড়ে ফেলেন এবং নিচে ফেলে দেন। তখন আমির কাইমাজের গলায় তরোয়াল ধরে কেউ বলে, তুমি এখন আমাদের বন্দী। এরপর জেরুজালেমে আমরা দেখি রাজা ব্যালডুইনের সামনে রানী মারিয়া ও লর্ড গাই দাঁড়িয়ে আছে। সেখানে রানী মারিয়া রাজা ব্যালডুইনকে বলে, সিংহাসনের সামনে এখন মাত্র একটি বাধা রয়ে গেছে, আর সেই বাধা তুমি। এরপর আমরা দেখি কারাজা একটি বস্তা হাতে নিয়ে মুশতাকিনের কাছে আসে, সাথে একটি চিঠিও থাকে। কারাজামির কাইমাতের সামনে চিঠিটি পড়তে শুরু করে, আমাদের উপস্থিতিতে সীমালঙ্ঘনকারী আমির কাইমাজের পরিণতি আমাদের জন্য শিক্ষণীয় হওয়া উচিত। এই কথা শুনে আমির গুস্তাকিন প্রচণ্ড রেগে যায় এবং বলে, এই বিশ্বাসঘাতকরা আমার ডেপুটির জীবন নেওয়ার সাহস কিভাবে পেল? এরপর আমরা দেখি আমির গুস্তাকিন জেরুজালেমে রাজা ব্যালডুইনের সামনে দাঁড়িয়ে তাকে বলে, সালাহউদ্দিন এখন মৃত। এটি শুনে রাজা ব্যালডুইন বিস্মিত হয়ে যায় এবং তারপর বলে, মিশর আমার বাবার সবচেয়ে বড় স্বপ্নগুলোর মধ্যে একটি ছিল এবং এই স্বপ্ন পূরণ করতে যা দরকার তা করা হবে। এই কথা শুনে চাতিলিয়ন ও লর্ড গাই মাথা নিচু করে ফেলে। এরপর আমরা দেখি গভীর জঙ্গলে গোগবরু হাঁটু গেড়ে বসে আছে এবং তার পাশে তার বন্ধু বরু দাঁড়িয়ে আছে। বরু গোগবরুকে বলে, নিজের মাথা নিচু করো। এই কথা বলার সময় তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। এভাবেই ট্রেলারটি শেষ হয়। আগের ট্রেলারে গোগবরুকে সালাহুদ্দিনের গলায় তরোয়াল ধরে থাকতে দেখা গিয়েছিল, কিন্তু এই ট্রেলারে সে নিজেই হাঁটু গেড়ে বসে আছে। তাহলে এই এপিসোডের প্রকৃত সত্য কি তা জানতে হলে আপনাকে আসন্ন এপিসোড বা ট্রেলারের জন্য অপেক্ষা করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ইনশা আল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।